আজকে যে আমলটির কথা বলবো তা করলে, সে আমলটি করলে আল্লাহ তাআলা যে সত্যি সত্যি মাটির নিচ থেকে গুপ্তধন বের করে দিবেন তার বাস্তব প্রমাণ বাস্তব ঘটনার মাধ্যমে দিব। আমলটি পবিত্র কোরআনেরই আমল, তাই সে আমলটি করার জন্য, আমলটি জানার এবং বোঝার জন্য আজকে আমার আলোচনাটি সম্পূর্ণ অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। হযরত সিররি শক্তি রহমতুল্লাহ আলাইহি একদিন গাছের নিচে বসে আছেন। হঠাৎ গাছ সিররি শক্তিকে ওয়াজ করা শুরু করে দিলেন। গাছ বলছেন, হে সিররি শক্তি, আমার মতো হয়ে যাও। সিররি অবাক হয়ে গাছকে প্রশ্ন করল, আমি কিভাবে তোমার মতো হব? গাছ জবাব দিল, আমি নিজে রোদে পুরি, কিন্তু অন্যকে ছায়া দেই। আমাকে লোকে পাথর মারে, আমি লোকজনকে ফল দান করি। তখন হযরত সিররি শক্তি গাছকে বলল, হে গাছ, তুমি আমার কথায় রাগ করিও না। তুমি যে কথা বলেছ তা তো ঠিক আছে, তোমার কাজগুলি খুবই মহৎ, খুবই প্রশংসার যোগ্য, কিন্তু আমি চিন্তা করছি তোমার শেষ পরিণতির কথা ভেবে। তুমি এতই উপকারী, এতই ভালো কাজ করো, তবুও তোমার শেষ পরিণতি খারাপ হয় কেন? তোমাকে অবশেষে কেটে ফেলা হয়, জ্বালিয়ে ফেলা হয় কেন? তখন গাছ উত্তর দিল, আমি খুবই নেক কাজ করি, উপকার করি, মহৎ কাজ করি, সবই ঠিক আছে, কিন্তু আমার একটা দোষ আছে। সিরি শক্তি জিজ্ঞেস করলেন, সেটি কি? তখন গাছ উত্তর দিল, আমি যেদিকের হাওয়া সেদিকের হয়ে যাই, যেদিকের বাতাস সেদিকের ছাতা হয়ে যায়, এই কারণে আমার পরিণতি ভালো হয় না। আমার এই অভ্যাস আমার আল্লাহর পছন্দ নয়, তাই আমি যখন শুকিয়ে যাই তখন আমাকে জ্বালিয়ে ফেলা হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমানে এমন একটি সময় আমরা পার করছি, আমাদের কাছে সত্য প্রকাশিত। ইসলাম যে সত্য ধর্ম তাতে কোনো মুসলিম নয়, বরং প্রতিনিয়ত শত শত মুসলিমরাও এই সত্য ধর্মকে সত্য বলে স্বীকার করে নিচ্ছে। কিন্তু দুর্ভাগা তারা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলিম পরিবেশে বড় হয়েছে, তবুও তারা ইসলাম থেকে অনেক দূরে, সদা পলায়ন করে ফিরছে ইসলাম থেকে। আজ ইউরোপে, আমেরিকায় ইসলামের সৌন্দর্য দেখে দিন দিন মানুষ এই ধর্মের দিকে ঝুঁকে পড়ছে। অপরদিকে মুসলমান নাম নিয়ে আমাদের দেশের কিছু অভাগা এই ইসলামেরই কুৎসা রটানা করছে। বেশিরভাগ লোকই এসব করছে শুধুমাত্র লোভে পতিত হয়ে। তারা ইসলামের বিরুদ্ধে কিছু কথা বললে, দু চার কলম লিখলে, নিজেকে নাস্তিক বলে প্রকাশ করতে পারলে, কিছু এনজিওর সহযোগিতায় সামান্য রুটি রুজির ব্যবস্থা হবে এই আশায় নিজের ধর্মকে তারা বিক্রি করে দিতে কুণ্ঠাবোধ করে না। বুখারী শরীফের 1472 নং হাদিসে আছে, হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলাম, তিনি আমাকে কিছু দিলেন।
আমি পুনরায় চাইলে তিনি আমাকে দিলেন। তারপর তিনি আমাকে বললেন, হে হাকিম, এই মাল হলো সবুজ সতেজ, অর্থাৎ দেখতে সুন্দর, হৃদয়কে তৃপ্ত দেয়। তাই যে ব্যক্তি এই মাল হাত না পেতে লোভ লালসা ছাড়া পায় তাতে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি তা হাত পেতে লোভ লালসা নিয়ে অর্জন করে তাতে বরকত দেয়া হয় না। তার অবস্থা ওই ব্যক্তির মতো যে খাবার খায় কিন্তু পেট ভরে না। মনে রাখবে, উপরের হাত অর্থাৎ দানকারীর হাত নিচের হাত দান গ্রহণকারীর হাত থেকে উত্তম। হাকিম রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমি তখন বললাম, হে আল্লাহ রসুল, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্যের বাণী নিয়ে পাঠিয়েছেন, আজ থেকে আমি মৃত্যু পর্যন্ত কারো মাল থেকে কিছু কামনা করব না, মৃত্যু পর্যন্ত কখনো কারো কাছে কিছু চাইব না। জীবনে চলতে গেলে টাকা লাগেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাধান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো এবং উপার্জনের সহজতা অবলম্বন করো। জেনে রেখো, যতক্ষণ পর্যন্ত কেউ তার জন্য নির্ধারিত রিজিক পূর্ণ না করে ততক্ষণ তার কিছুতে মৃত্যু হবে না। একটু দেরিতে হলেও তা তার কাছে পৌঁছবে। তাই আল্লাহকে ভয় করো, উপার্জনের সহজতা অবলম্বন করো, হালাল যতটুকু তা গ্রহণ করো, আর যা কিছু হারাম তা বর্জন করো। এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লোভের দুইটি স্তর থেকে বেঁচে থাকার পথ নির্দেশ করেছেন। তিনি একদিকে উচ্চারণ করেছেন আশ্বাসবাণী, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যতটুকু রিজিক নির্ধারিত তা তুমি পাবেই, যতক্ষণ পর্যন্ত পূর্ণরূপে তুমি তা ভোগ না করবে ততক্ষণ তোমার মৃত্যু হবে না। এ বিশ্বাস বুকে ধারণ করে তুমি আল্লাহকে ভয় করে চলো, আর সহজে যতটুকু সম্ভব উপার্জনের চেষ্টা করো। উপার্জনের পেছনে পড়ে তুমি তোমার জীবনকে নিঃশেষ করে দিও না। এই জীবন অনেক মূল্যবান, একে কাজে লাগিয়েই তোমাকে অর্জন করতে হবে মৃত্যু পরবর্তী অনন্ত জীবনের পাথেয়। দ্বিতীয়ত তিনি বলেছেন, উপার্জন করতে গিয়ে হালাল হারাম দুইটি পথেরই তুমি সন্ধান পাবে। আল্লাহকে ভয় করে সব প্রকার হারাম থেকে তুমি বেঁচে থাকো। হালাল পন্থায় যতটুকু সম্ভব হয় ততটুকুই তুমি অবলম্বন করো। হয়তো একটু বিলম্ব হবে, কিন্তু তোমার নির্ধারিত রিজিক তোমার কাছে আসবেই। কোরআন ও হাদিসের দ্বারা জানতে পারলাম, পার্থিব সম্পদ হলো জীবনের সৌন্দর্য, আর সে সম্পদ অর্জনে লোভ লালসার বশবর্তী হলেই ঘটে যাবে অনাচার। লোভ মানুষকে অন্ধ করে দেয়, বিবেক বুদ্ধি বিবেচনা সেখানে বেকার হয়ে যায়। মুমিন বান্দার উচিত নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার সিদ্ধান্তের সামনে সঁপে দেয়া। দারুল আসবাব এই দুনিয়ার সহজতার সঙ্গে যতটুকু সম্ভব উপকরণ অবলম্বন করে প্রাপ্তি অপ্রাপ্তির বিষয় পুরোটাই আল্লাহ তাআলার হাতে ন্যস্ত করা। আর প্রয়োজন জীবনের প্রতিটি পদক্ষেপে তাকওয়া ও আল্লাহর ভয়কে অবলম্বন করে চলা। আল্লাহ তাআলার ঘোষণায় কোনো অস্পষ্টতা নেই। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এত দ্বারা যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেয়া হচ্ছে, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন। অপর আয়াতে বলছেন, যার অর্থ হলো তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। তো আল্লাহ ধারণাতীত জায়গা থেকে রিজিক দেওয়ার একটি সাহাবীর একটি আজব ঘটনা। এক সাহাবী নিজের হাজত সারতে দূরে জমিনে গেল। তিনি যখন হাজত সারছিলেন তখন দেখতে পেলেন একটি গর্ত থেকে একটি ইঁদুর বের হলো। সেই ইঁদুরের মুখে ছিল একটি দিনার। সেই দিনারটি বাহিরে রেখে আবার গর্তে ঢুকে গেল। আবার বের হলে মুখে দিনার নিয়ে এভাবে সে যতক্ষণ হাজত সারছিল ততক্ষণে সেই ইঁদুরটি 17টি দিনার গর্ত থেকে বের হয়ে তা বাহিরে রেখে গর্তে ঢুকে গেল। এবার সেই সাহাবী 17টি দিনার হাতে নিয়ে প্রিয় নবীজির দরবারে চলে আসলো এ বিষয়ে শরীয়তের হুকুম জানার জন্য। সাহাবীগণ যে কোনো মাসালা সামনে আসলে তার শরীয় হুকুম কি তা জানতে মহানবীর কাছে ছুটে আসতেন। সে সাহাবী যখন পুরো ঘটনা বর্ণনা করলো তখন আল্লাহর রসুল বললেন, হে আমার সাহাবী, এই 17টি দিনার হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রিজিক, যা আল্লাহ তোমার জন্য একটি প্রাণীর মাধ্যমে গর্ত থেকে বের করে দিয়েছেন, সুতরাং তা তুমি ভোগ করো। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলার উপর যারা ভরসা করে, আল্লাহর ফরমাবরদার লোকদেরকে আল্লাহ তাআলা ধারণাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন।